এই যুগের হলাম আমি কলিরাজ, সাধি আছি যত মহাপাপের কাজ। সত্য ত্রেতা তারপরে হয়নি আধিপত্য বিস্তার, তাই তো কলিযুগে আমার আধিপত্য চলবে, চলছে, চলবে। তাই হলাম আমি এই যুগের কলিরাজ। এই যুগে করব আধিপত্য বিস্তার। পিতা চিনবে তার পুত্রকে, এই আমার আধিপত্য এমন করব পিতা পুত্র একসঙ্গে সুরাপানে মত্ত হবে। ভাই চিনবে তার বোনকে, বোন বহিন চিনবে তার ভাইকে। তাই তো হলাম কলিরাজ। কিন্তু না, এই কলিরাজও এত অশান্তি কেন? এই অশান্তির মূলে কি রয়েছে? মানে একমাত্র শান্তি নেই কেন? না, এই কে আছিস কোথায়? কে কোথায় আছিস? আয়, পাপ হিংসা লোভ লালসা সবাই আয়। কে আছিস? এই পাপ হিংসা আয়, দেখা দে।
প্রণাম হয় মহারাজ।
ওরে আমার প্রধান রক্ষী হিংসা, তুই জানিস যেদিন থেকে আমি কলিরাজ প্রাসাদ আধিপত্য বিস্তার করতে চলেছি, আমার মনে বিন্দু মাত্র নেই শান্তি। অশান্তির দাবানল আমার অন্তরে দাউ দাউ করে জ্বলছে। এর কারণ আমি জানতে পারি না। এর কারণ কি বল হিংসা?
মহারাজ, সকল দেবগণ মিলে আপনাকে দিয়েছে এই কলির ভার, তাই তো আপনি হয়েছেন কলির রাজা।
হ্যাঁ,
আপনি যতদিন ধরে রাজা হয়েছেন আপনার এই সভায় তো লোভ আর লালসা কোনোদিনও নৃত্য নাচ করেনি।
হ্যাঁ, ও সত্যি বলেছিস আমার রক্ষী হিংসা, যতদিন পর্যন্ত তেত্রিশ কোটি দেবতা মিলে আমাকে কলি রাজপ্রাসাদ দান করেছে, সত্যি এই রাজপ্রাসাদে কোনোদিন নৃত্য নাচ হয়নি। নৃত্য নাচ করলে কি আমার মনের শান্তি আসবে?
হ্যাঁ মহারাজ।
শেষ। তবে যা, ওই যে আমার নর্তকী রয়েছে লোভ লালসা মায়া মোহ, ওদেরকে নিয়ে আয়, ওরা নাচবে গাইবে, তোলপাল করে দেবে কলি রাজপ্রাসাদ।
বেশ মহারাজ,
যা, আমার লোভ লালসা মায়া মোহকে নিয়ে আয়, সব নাচবে গাইবে, তোলপাল করে দেবে কলি রাজপ্রাসাদ। নিয়ে আয়।
বেশ মহারাজ।
লোভ লালসা মায়া, তোমাদের কেন ডেকেছি?
কেন ডেকেছে?
তোমরা নাচবে গাইবে, তোলপাল করে দেবে কলিরাজ প্রসাদ। নাচতে গায়ে তোমার নাম লোভ লোভে ভরিয়ে দেবে কলি যুগে। লালসা, তুমি সমস্ত কলিযুগের মানুষকে লালে লালায়িত করবে। মায়া, তুমি মায়া মোহে মুগ্ধ করে দেবে, আর সুরাপানে জর্জরিত করে দেবে। নাচো গাও, নেচে গিয়ে উন্মাদ করে দাও কলিরাজ প্রসাদ।
বেশ বেশ।
নাচো গাও।
ও आ ओ आ हो मुखड़ा चांद का टुकड़ा, हो मुखड़ा चांद का टुकड़ा, मेरी नैन शराबी की प्यारे हो, नैन शराबी की प्यारे हो।
ও
जब सा देखूं तुझे, जब सा देखूं तुझे, मर मर जाए आजा रे वाले हो, आजा रे वाले।
ও নাচো, আরো নাচো, আরো গাও।
देखा न होगा कहीं दिल का इशारा है, साहेबों की चाल है, बड़े बुरा हाल है। देखा न होगा कहीं दिल का इशारा है, साहिबों की चाल है, मैंने बुरा हाल। मेरी होठ गुलाब लाली, मेरी चाल है शराबी, मेरी होठ गुलाब से लाली, मेरी चाल है शराबी। जा देखूं तुझे, जब जा देखूं तुझे, मर मर जाए। आजा दिल दिल वाले हो, आजा रे दिल वाले हो। आ, ओ, आ,
নাচো গো।
देखा ना होगा कहीं दिल का इशारा है, साहेबों की चाल है, मैंने बुरा हाल है। मेरी होठ गुलाब से लाली, मेरी होठ गुलाब से लाली, मेरे शराबी। जब जा देखूं तुझे, जब जा देखूं तुझे, मर मर जाए। आजा दिल दिल वाले हो, आजा दिल दिल वाले हो। आ, ओ, आ।
অতি শান্তি, অতি শান্তি। বলি লোভ লালসা মায়া, তোমরা যাও। এইরকম যেদিন আমার প্রতিদিন আমার যদি কোনোদিন আমার মনে শান্তি আসে, তোমরা এসে আমায় সান্ত্বনা দেবে। জানো তো আমি বর্তমানে কলিযুগের রাজা কলিরাজ, তোমাদেরকে নিয়ে আমি কলিরাজ পরিচালনা করব। আমার মনে অশান্তি আসলে সেই অশান্ত মনকে তোমরা শান্ত করে দেবে।
হিংসা। যাও, ওদের আমার রাজকোষ থেকে ওদের উপযুক্ত পুরস্কার দিয়ে পুরস্কৃত করে নিজের আলো ফিরে দাও।
বেশ মহারাজ।
বেশ, প্রণাম।
শান্তি, অতি শান্তি, অতি শান্তি। বাহ, কলিরাজ পরিচালনা করবো আমি।
হরি
ও
হরি
ও
হরি
ও
হরি হরি
ও ও কে? ও কে? এখনো এখনো ওই নাম, যে নাম শুনে আমার কর্ণ হয়ে বধির, সেই নাম এখনো কে করে? এই কলিযুগে কে করে ওই মোরা পড়া নাম? না, ও বুঝেছি, ওই কলির পাপাচার জীবগণ যারা ত্রেতায় ছিল আবার কলিতে এসেছে, তারাই করছে ওই নাম। না, বন্ধ করে দেব, বন্ধ করে দেব ওই নাম।
হরি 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 হরি।
বুঝেছি, ওরে পাপাচার জীবগণ, সত্যতে তেরা তোরা ছিলি, তেতায় ছিলি, আবার দ্বাপরে এসেছিস, ওই নাম এখানে চলবে তোদের। না না, বন্ধ করে দেব। বুঝেছি, ওই কলিযুগে যারা জন্ম নিয়েছে বৈরাগী বৈষ্ণবরা, তারা করছে ওই পোড়া পোড়া নাম। আমি কি করি জানো? আমি কলিরাজ, এই না, এই যুগে আমার হুকুম ছাড়া চলবে না। আমি যা আদেশ করবো তাই চলবে। ছুটে যাব এই স্বর্গ থেকে মর্তে ছুটে যাব। দেখি, ওরে মরা পড়া নামের অধিকারী ব্রাহ্মণগণ, ওই তো রয়েছে মর্তধামে জগামাধা।
ওই জগা মাধাকে সুরা পানে মত্ত করে দিয়ে তোদের ওই মরা পড়ার আমি বন্ধ করে দেব। তারা পাপাচার জীবগণ, তোমাদের নিস্তার নেই। ওই সুরার সাথে ভুলিয়ে রাখবো জগা মাধা দুই ভাইকে, তবে হবে আমার মনস্কা পূর্ণ। আমি ছুটে যাই। ও।